হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো তিনটি সাইজের কন্ডম, কারা কোনটা ব্যবহার করবা এবং কি লাগিয়ে ব্যবহার করবা কন্ডমটি, সেই বিষয়ে আজকে বলবো। আমি সবচেয়ে প্রথম তোমাদেরকে দেখাচ্ছি অরিজিনালি জাম্বু কন্ডম, ঠিক আছে? জাম্বু কন্ডমটা কত সাইজের হয় এবং কারা পরবা, ঠিক আছে? বক্সগুলো আমি অন্য জায়গায় রেখে দিচ্ছি। এটা হচ্ছে একটা জাম্বু কন্ডম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি একটা Gorilla condom, বাজারের সবচেয়ে আলোচিত কন্ডম Gorilla condom. এটার মাঝে একটা জেলও আছে, দেখো এটার সাথে একটা জেলও আছে, কিন্তু জেলটা কখনো তোমরা ব্যবহার করবা না। দেখছো, এটা একটা জেল, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম বলেছি তোমরা কি জেল ব্যবহার করো, তেল ব্যবহার করো। তোমরা সবসময় তেল ব্যবহার করো বন্ধুরা, তেল হচ্ছে কি নিরাপদ। জেল ফেলে দিলাম, ঠিক আছে? জেল কখনো ব্যবহার করবে না, তোমরা প্যাকেটে পাইলেও এটা ফেলে দিবা। তো এটা হচ্ছে একটা Gorilla condom. তারপরে বলি, এটা হচ্ছে তোমার একটা lock love condom. এটা আমি প্যাকেটটা ভাঙলাম না, আলাদা একটা ভাঙা আছে, এটাই দেখাই দিলাম। তো এটি আমি বক্সগুলো আলাদা করে রাখলাম। তো বন্ধুরা, এই তিনটি কন্ডমের ব্যাপারে আমি বলছি। এটা দেখো একটা 8 ইঞ্চি সাইজের জাম্বু কন্ডম। এটা কিন্তু সবাই পড়তে পারবে না, দেখো এটা সবাই পড়তে পারবে না। এখানটা মাপ দিলে হয় কি 7 ইঞ্চি, 6.5 ইঞ্চি। এখানটা মাপ দিলে হয় কি দেখো পাকা 8 ইঞ্চিরও বেশি হয়ে যায়। তো বন্ধুরা, যারা নিয়ে ধরো গিয়া 5-এর উপরে আছে বা 5 আছে, তারা এটা পড়তে পারবে এই জাম্বু কন্ডমটা, না হলে কিন্তু ঢিলা হয়ে যাবে, ঠিক আছে? তারপরে সবচেয়ে যেটা আমি রিভিউ পেয়েছি, এটা হচ্ছে একটা Gorilla condom. দেখো কতটা সুন্দর Gorilla কন্ডমটি, কতটা সুন্দর হয়ে থাকে, এত নিখুঁত হয়ে থাকে, এবং এটা রকগুলো দেখো এত সুন্দর, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু পার্টনারকে খুব ভালো একটা আনন্দ দেওয়া যায়, খুব ওনারা খুব একটা সুখী হয় বা খুব একটা মানে খুশি হয়। এটা খুব বেশি রেজাল্ট দিয়েছে। মাথাটা গোলাপি, ঠিক আছে? লক সিস্টেম দেখো। তো বন্ধুরা, এটা হয়েছে দেখো, এটার সাইজটা হচ্ছে 7 ইঞ্চি, পাকা 7 ইঞ্চি, ঠিক আছে? এটা আবার ব্যবহার করতে পারবা যাদের নিয়ে 4.5, 4 ইঞ্চি আছে, তারা খুব সুন্দরভাবে পড়তে পারবা। সর্বনিচে হচ্ছে 4, 4-এর নিচে হলে কিন্তু তোমরা পড়তে পারবা না, ঠিক আছে? এই Gorilla কন্ডমটা। তারপরে আসছি তোমার lock love condom. এটা কিন্তু সবাই পড়তে পারবা। এটা যাদের নিয়ে সর্বনিচে হচ্ছে তোমার গিয়া 3, 3-এর নিচে হলে তুমি এটা পড়তে পারবা না, ঠিক আছে? 3-এর উপর হলে পড়তে পারবা, ঠিক আছে? আর যে 3-এর উপরে যত সাইজ হোক সব করেই তোমরা পড়তে পারবে, কারণ এই জিনিসগুলো কি যত টানবা বলবা, দেখছো, যত টানবা বলবে, ঠিক আছে? তো বন্ধুরা, সবচেয়ে বেশি রেজাল্ট প্রাপ্ত আমার এই কন্ডমটি, এটা হচ্ছে Gorilla condom. এটা হয়েছে তোমার একটা লিকুইড সিলিকনের প্রোডাক্ট, ঠিক আছে? যার কারণে এটা বহুদিন টিকে। দেখো লকটা কত বড়, তুমি যত বড় করতে চাও কোনো সমস্যা নেই, এটা ছিঁড়বে না, ফাটবে না, কখনো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এটা হচ্ছে খুব ভালো মানের একটা সিলিকন, খুব ভালো মানের সিলিকন। তো প্রোডাক্টটি যখনই অর্ডার করবা, ডেলিভারি ম্যান গেলে প্রোডাক্টটি দেখানোর সুযোগ আছে, কোনো সমস্যা নেই। মাল হাতে পাওয়ার পরে মাল দেখা তোমরা টাকা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, যারা নিতে চাও দয়া করে আমার ফোনে ফোন দিয়ে কল করে অর্ডার করে নিবা বা হোয়াটসঅ্যাপে নক দিবা। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।